আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি তামিজ বাংলাদেশ থেকে ফুল ফ্যামিলি ম্যাচিং ড্রেস নিয়ে, ঠিক আছে? সব একই ম্যাটেরিয়াল, একই ম্যাটেরিয়ালের উপরে আপনারা পাবেন এরকম সুন্দর কামিজ কুর্তি, যেটা খুবই প্রিমিয়াম, স্পেশালি উইন্টারে খুবই কমফোর্টেবল এবং উইন্টারে দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট হবে, কারণ ম্যাটেরিয়ালটা দেখুন শাইনিং। সেম ম্যাটেরিয়ালের উপরে ভাইয়া দেখতে পাচ্ছেন একটা পাঞ্জাবি কিন্তু পরেই আছে, যেটা একদম ব্ল্যাকের সাথে দেখুন এই যে হুবহু একদম সেম ম্যাটেরিয়াল এবং সেম ম্যাটেরিয়ালের উপরে বাচ্চাদের পাঞ্জাবিও পেয়ে যাবেন, ঠিক আছে?
একেবারে সেম।
মানে ফুল ফ্যামিলি হচ্ছে একটা ম্যাচিং কম্বো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ভিডিওতে। তো ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা উইন্টারে দাওয়াতে প্রোগ্রামে পড়ার মতো হচ্ছে ফ্যামিলি ম্যাচিং ড্রেস চাচ্ছিলেন, I think এটা একদম বেস্ট একটা অপশন হবে। তো ভাই একটু এক এক করে দেখিয়ে দেন এবং ডিটেলসটা বলে দেন। আপনি যেটা পরে আছেন এটা তো বড়দের পাঞ্জাবি, তাই না?
জি জি, এটা বড়দের পাঞ্জাবি।
এটা কত থেকে কত সাইজ হবে?
এটা হবে আপনার 38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত। এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু গলায় খুব সুন্দর করে কাজ করা, দেন হচ্ছে পকেটের পোর্শন যেটা রয়েছে সেখানে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে।
জি
আর এবং এই সাইডে দেখুন স্লিভসও কিন্তু চমৎকার করে একটা কাজ করা আছে। আর এই সেম প্যাটার্নেই কিন্তু সেম ম্যাটেরিয়ালের উপরে কুর্তি যেটা রয়েছে সেটাতে এখানে সুন্দর করে কাজ। আর মানে স্পেশালি এটার গলার কাজটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, অনেক বেশি সুন্দর কিন্তু এটা। সো এইটা তো দেখতেই পাচ্ছেন। এবং এটার যে কালার রয়েছে, কালার হবে তিনটা কুর্তিটার, একটা হচ্ছে এই যে মেরুন কালার, আর একটা হচ্ছে সি গ্রিন কালার। এই সেম কালারের মধ্যে দেখুন বাচ্চাদের এই যে মেরুন পাঞ্জাবি, সেম ম্যাটেরিয়াল। আর পাঞ্জাবিটা কিন্তু বড়দের মানে বাবা ছেলে যেটা সম্পূর্ণ ম্যাচিং কাজ, একই রকম কাজ থাকবে।
জি, কাজটা হবে ম্যাচিং।
তো ভাইয়া এটার কালারগুলো একটু দেখিয়ে দেন।
এই
এই যে পাঞ্জাবির যে বড়দের কালারটা, ছোটদের এই যে ছোটদেরটা সাইজ হয় কত থেকে কত ভাইয়া?
পাঞ্জাবির ছোটদের এই আপনার এই 26 থেকে আপনার 36 পর্যন্ত।
26 থেকে 36 পর্যন্ত বডি সাইজ, তাই না?
জি, বডি সাইজ।
আর কুর্তির সাইজ কত ভাইয়া?
এটা এই বাচ্চাদের থাকবে হলো লং সাইজটা আর কি।
আচ্ছা, বাচ্চাদের লং সাইজ বলেছেন।
জি, ছেলেদের থাকে লং।
আচ্ছা, আর বডি কি বয়স অনুযায়ী নিয়ে নিতে হবে, তাই না?
জি জি,
আচ্ছা, আর কুর্তির বডি সাইজ কত আছে ভাইয়া?
কুর্তির বডি সাইজ হবে আপনার 38 থেকে আপনার 46 পর্যন্ত হবে, 38, 42, 46।
আচ্ছা, 38, 42, 46 এরকম করে তিনটা সাইজ হবে।
জি, তিনটে সাইজ হবে।
আচ্ছা, ব্ল্যাকটা তো আপনি পরে আছেন, এটা ছোটদের, তাই না?
জি জি, এটা ছোটদের।
এই যে এটা হচ্ছে ছোটদেরটা, ভাইয়া যেটা পরে আছে এটা বড়দের, এটা হচ্ছে ছোটদের।
জি,
আচ্ছা, এবার বড়দের যে বাকি কালার হচ্ছে সেটা একটু দেখাই।
এই যে
ছোটদের কিন্তু আরেকটা কালার ডলে পরানো, মেরুনটা, মেরুনটা কিন্তু ডলে পরানো, ঠিক আছে?
মেরুন কালার,
এবার হচ্ছে আমরা বড়দের কালার দেখাচ্ছি। ভাইয়া যেটা পরে আছে সেমটারই বড়দের এই যে সি গ্রিন কালার, সেম ম্যাটেরিয়ালের হচ্ছে আপনার এই যে কুর্তি পাচ্ছেন, পাঞ্জাবি পাচ্ছেন এবং বাচ্চাদেরও পাবেন।
বাচ্চাদেরও পাবেন। জি,
আমরা প্রাইস গুলো বলে দিব। প্রাইস কি কম্বো আকারে থাকবে, তাই না, নাকি আলাদা আলাদা নেওয়া যাবে?
আলাদা আলাদা থাকবে, বা কম্বো ছেলে কম্বো আছে।
আচ্ছা, আলাদা আলাদা বলে দিব।
জি, এই যে
এটা হচ্ছে বড়দের মেরুন পাঞ্জাবি। ভাই একটু এই সাইডে আসেন। এই যে দেখুন ফুল একটা কম্বো কিন্তু পেয়ে যাচ্ছেন, পাঞ্জাবি, কুর্তি, আর এটা হচ্ছে আপনার বাচ্চাদের পাঞ্জাবি।
বাচ্চাদের।
তো ভাই এই বড়দের পাঞ্জাবির বডি সাইজ কত আছে?
জি, এটা সাইজ হবে আপনার 38 থেকে 46 পর্যন্ত।
46 পর্যন্ত। বড়দের পাঞ্জাবিটার প্রাইস কত পড়ছে?
জি, এটার প্রাইস পড়ছে মাত্র 1350 টাকা।
1350 টাকা। ম্যাটেরিয়ালটা কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই প্রিমিয়াম।
জি, একেবারে প্রিমিয়াম।
সেম ম্যাটেরিয়ালের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন কুর্তি,
আমি বলে দেই, এই আপনি যে ডিজাইনটা দেখতেছেন এটা হবে পাকিস্তানি ডিজাইন, আর ম্যাটেরিয়ালটা হবে আপনার এই ইন্ডিয়ান, আর এটা হবে আপনার আমাদের বাংলাদেশি তৈরি করা।
পাকিস্তানি ইন্ডিয়ান। ওকে, তৈরি করা, ওকে।
জি, মেকিংটা হবে বাংলাদেশি।
আচ্ছা, তো এটার প্রাইস পড়ছে বড়দেরটা পাঞ্জাবিটা 1350।
1350 টাকা। জি,
বড়দের কুর্তিটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা পড়ছে মাত্র 1050 টাকা।
1050 টাকা।
জি, আর বাচ্চাদের যেগুলো আছে এগুলো পড়ছে 1050 টাকা।
কুর্তিটা 1050 আর 1050 বাচ্চাদের পাঞ্জাবিটা।
জি জি, বাচ্চাদের পাঞ্জাবি।
আচ্ছা, সো এটা হচ্ছে ফুল কম্বো। এটা হচ্ছে কিন্তু ওয়েডিং পার্টিতে প্রোগ্রামে পরার জন্য একদম বেস্ট একটা কম্বো নিয়ে নিতে পারেন। সো এটা নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে তামিজ বাংলাদেশ, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার সাততলাতে, শপ হচ্ছে 76। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।